জুমার নামাজ প্রকৃতপক্ষে কত রাকাত পড়া উচিত আমি বলি, আপনারা হিসাব করেন। প্রথমত জুমা উপলক্ষে আমরা যে নামাজটা দিয়ে শুরু করি এবং যেভাবে শেষ করি, হাদিস অনুযায়ী আমি যেটা গবেষণা করে পেয়েছি, হানাফি মাযহাবের ইমামরা যেভাবে বলেছেন, মুস্তাহিদ এবং হাফিজুল হাদিস তবকার ইমাম যারা, মুহাদ্দিস যারা, ওনাদের আলোকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই জুমার দিনে অজু করে অজু উপলক্ষে তাহিয়াতুল অজু দুই রাকাত নামাজ পড়বেন। এরপরে দখলুল মসজিদ পড়বেন দুই রাকাত, কয় রাকাত হলো? এরপরে কাবলাল জুমা পড়বেন চার রাকাত, এরপরে পড়বেন জুমার ফরজ দুই রাকাত, এরপরে বাদাল জুমা সুন্নত হলো চার রাকাত, কয় রাকাত হলো?
আট রেখাত, দশ রেখাত, চোদ্দ,
এরপরে লাস্টে দুই রাকাত নফল, কত হলো?
ষোলো,
এই টোটাল ষোলো রাকাত হলো জুমার নামাজের রাকাত সংখ্যা। এরপরে যদি আপনার মনে চায় আখিরি জোহর পড়বেন চার রাকাত, আরও পড়বেন নফল, ওটা আপনার ব্যক্তিগত। হ্যাঁ, আখিরি জোহর পড়ার জন্য শর্ত আছে, ওই শর্তগুলি মেনেই আপনাকে আখিরি জোহর পড়তে হবে। যেখানে জুমা পড়ার ছয়টা শর্তের মাঝে কোনো একটা শর্তের ঘাটতি থাকবে, ওখানে আখিরি জোহর পড়বেন, অন্যথায় আখিরি জোহর পড়ার প্রয়োজন নেই। তো টোটালি ষোলো রাকাত জুমার নামাজ আপনারা পড়বেন। হিসাবটা কি বুঝতে পারছেন সবাই? আচ্ছা, আলহামদুলিল্লাহ। একেবারে পড়তেই হবে কাবলাল জুমা চার রাকাত, ফরজ দুই রাকাত, আর বাদাল জুমা চার রাকাত। এটা একেবারে মাস্ট বি পড়তে হবে, একেবারে এটা হলো মাস্ট বি পড়তে হবে। এর সুন্নতে মুআক্কাদা চার রাকাত কাবলাল জুমা, আবার বাদাল জুমা সুন্নতে মুআক্কাদা।
তাহলে দশ।
কোনটা ওয়াক্তু সুন্নাহ বলতে ওই শেষের যে দুই রাকাত নফল, এটাকে তারা ওয়াক্তু সুন্নাহ বলে আর কি। তো অরিজিনালি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জামানায় এই সুন্নতটা চালু হয়েছে, এজন্য এটা নফলের অন্তর্ভুক্ত। নফল প্রত্যেকটা নফলই সুন্নতের অন্তর্ভুক্ত, এটা কাফিয়ার মধ্যে আছে। তো সেই হিসাবে ফেকার কিছু পরিভাষা আছে, তো সেই পরিভাষার আলোকে এটা নফল, কারণ সুন্নতে মুআক্কাদা এটাও নওয়াফেলের অন্তর্ভুক্ত, আবার সুন্নতে জায়েদা এটাও নওয়াফেলের অন্তর্ভুক্ত, কিন্তু হুকুমের দৃষ্টিতে ওইটা বেশি তাকিদ আর এটা একটু কম তাকিদ। এই কিন্তু আমল হলো দুই প্রকার, একটা ফারাইদ আর একটা নওয়াফিল। ফারাইদ আর একটা হলো নওয়াফিল। তো ফারাইদ মানে ফরজ নামাজ যা আছে সব ফারাইদ, ফরজ নামাজ ছাড়া বাকি সব হলো নওয়াফিল, অতিরিক্ত। তো ওই অতিরিক্তর মধ্যে কোনোটা ওয়াজিব, ভিতরের নামাজ ওয়াজিব, কোনোটা সুন্নতে মুআক্কাদা, কোনোটা সুন্নতে জায়েদা, কোনোটা নরমালি নামকরণ হয়েছে নফল। এই হিসাবে ওয়াক্তুস সুন্নাহ যেটা লাস্টে দুই রাকাতকে ওয়াক্তুস সুন্নাহ বলে, আবার আমরা এটা হাদিসের ভাষায় নফল বলি। এই হিসাবে এটা নিয়ে ইখতিলাফ না। কাবলাল জুমা চার রাকাতের ব্যাপারে অনেকে আবার অনেক কথা বলতে চায় যে হাদিসে নাই, সহি হাদিসে নাই। এই ধরনের কথা যদি কেউ বলে, আপনারা ধরে নেবেন ওই ভাইটা হয়তো ওই হাদিসগুলি খুঁজে পাইছে না। কিন্তু আপনারা ইউটিউবের মধ্যে ইউটিউব হুজুর আছে কিছু, এদের দলিল হলো গুগল শরীফ।
আর অ্যাপস শরীফ, অ্যাপস, আরে গুগল আর অ্যাপসের কারণে আজকে মূল কিতাবের গবেষণা কমে গেছে। মূল কিতাব এখন পড়তে চায় না, খালি অ্যাপস শরীফ আর গুগল শরীফ আছে। আমি আপনাদের স্পষ্ট করে যাচ্ছি, কাবলাল জুমা চার রাকাতের ব্যাপারে কয়েকটা সহি হাদিস আছে, মারফু পর্যায়ের সহি হাদিস আছে, মাকতু পর্যায়ের সহি, মাওকুফ পর্যায়ের সহি হাদিসও আছে। এর মধ্যে শারহু মুশকিলিল আসার একটা কিতাব, ইমাম আবু জাফর আত-তাহাবি, আমার মনে হয় জীবনে প্রথমবার নাম শুনছে কিতাবের এমন লোক এখানে আছে। শারহু মুশকিলিল আসার, ইমাম আবু জাফর আত-তাহাবি রহমতুল্লাহ আলাইহি, ওই কিতাবটা আমার কাছে আছে। সেখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ সনদে হাদিস উল্লেখ, কাবলাল জুমার ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা জুমার পূর্বে নামাজ পড়বে ফালিউসাল্লি আরবাআন কাবলাহা, সে যেন জুমার পূর্বে চার রাকাত পড়ে। সুবহানাল্লাহ বলে। আর আরেকটা সহিহ হাদিস আছে মুজামুল আওসাত লিত্তাবারানিতে, সনদের রিজাল সবাই সিকা, বিশ্বস্ত। ইমাম ইরাকি, ইবনু হাজার আসকালানি, ইমাম জুবাইদি, বড় বড় মুহাদ্দিসরা হাদিসের সনদকে সহিহ বলেছেন, জাইয়্যিদ বলেছেন। সেই হাদিসটা বর্ণনাকারী সাহাবী হলো শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, অন্যান্য সাহাবী থেকেও আছে। তিনারা বলেছেন যে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি কাবলাল ইউসাল্লি আরবাআন কাবলাল জুমআ ওয়া বা'দাহা আরবাআন, যে আল্লাহ রসুল জুমার নামাজের পূর্বে চার রাকাত পড়তেন এবং পরেও চার রাকাত পড়তেন। এটা সহিহ হাদিস। আরো অনেকগুলো হাদিস আছে। অতএব যারা গুগল শরীফ হুজুর আছে, ও ইউটিউব মার্কা, তাদের কথায় আমল ছেড়ে দিবেন না। মনে রাখবেন প্রত্যেকেরই কিছু না কিছু অজানা থাকতে পারে, আমারও অজানা থাকতে পারে। আমি আলহামদুলিল্লাহ এই ব্যাপারে জানি, আপনাদের বলে দিলাম, আমল ছেড়ে দিবেন না।
চেহারা দেখলেই জন্য।
ওরে বাবা, চেহারা দেখে আদম আলাইহিস সালামই তো পদস্থলন হয়ে গেছিল। ইবলিশ গিয়া তো বিশাল দরবেশের সুরত লইছিল গন্দম খাওয়াইবার জন্যে।
জি জি
ইবলিশ আদমের সামনে গেছে না, দরবেশ সেজে গেছে। এই জন্য নেক্সট সুরতে শয়তান আসে অনেক সময়, নেক্সট সুরতে শয়তান তাদের দাড়ি, জুব্বা, পোশাক পরিচ্ছদ বা অনেক সময় ডিগ্রির দিকে তাকাইলে দেখ মনে হবে যে কিছুই আমরা তাদের কাছে কিছুই না। এটা আল্লাহ রসুল বলে গেছে, তারা এত সুন্দর নামাজ পড়বে, কেরাত পড়বে, রোজা রাখবে, ওটার দিকে তাকাইলেও মনে হবে আমাদের কিছুই নাই। লা সালাতুকুম ইলা সালাতিহিম ওয়ালা সিয়ামুকুম ইলা সিয়ামিহিম ওয়ালা কিরাআতুকুম ইলা কিরাআতিহিম। তোমাদের নামাজ, তোমাদের রোজা, তোমাদের কোরআন তেলাওয়াত তাদের তেলাওয়াতের কাছে কিছুই হবে না, কিন্তু তাদের কণ্ঠনালীর নিচে ঈমান থাকবে না। আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী, বুখারী শরীফের হাদিস, আবু দাউদ শরীফ আছে, আর বহু কিতাবে হাদিসটা আছে। এজন্য বলবো লেবাস দেখে ইসলাম আপনারা নেবেন না, ইসলাম নেবেন সালফে সালিহিনের কাছ থেকে। দেখবেন কার বক্তব্যের সাথে আগের ইমামদের কথা মিল আছে।
চালাও মোদের সে পথে, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। যেই বক্তব্য আগের ইমামদের বক্তব্যের সাথে মিল পাইবেন না, মনে করবেন এটাই ঝামেলা, নতুন যা আসবে ওটাই ভেজাল। পুরানটা লইয়া থাকবেন, ইসলাম পুরাতন, আর নতুন যেটা আসবে এটা তাদের স্বার্থের জন্য নিয়ে আসছে। পুরাতন ইসলাম নিয়ে থাকবেন, যে ইসলাম ইমাম আবু হানিফা ছিল, যে ইসলাম ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ, যেই ইসলাম ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, ইবনে মাজাহ, তিরমিজি, নাসাই, গাউসে পাক আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ, বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দিদ আলফে সানি, শাহজালাল ইয়ামানি, খাজা এনায়েতপুরি, শাহ মখদুম রূপোশ, আল্লাহর ওলিরা যেই ইসলামে, আমরা সেই ইসলামে থাকবো। কোনো নতুন ইসলাম আমাদের দরকার নাই। এটাই মূলত আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা এটা বলেছে, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যারা আমি আল্লাহর দিকে সন্তুষ্ট চিত্তে চলে আসছে তাদের রাস্তা তোমরা অনুসরণ করো।